দর্শক, আমি শামিমা সুমি আপনাদেরকে Basbhumi ট্রাভেলসের আরও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমার হাতে এই বক্সটি দেখে নিশ্চয়ই অনেকে গেস করতে পারছেন আমি কোথায় এসেছি। আমি আসলে এসেছি স্ট্রবেরি পিক করতে, আর এটি হচ্ছে সিডনি থেকে 360 কিলোমিটার দূরে। আমাদের সময় লেগেছে 4 ঘন্টার মতো। দর্শক, এই স্ট্রবেরির সিজনটা কিন্তু অক্টোবর থেকে শুরু হয় এবং ডিসেম্বরের ফার্স্টের দিকে শেষ হয়ে যায়। সুতরাং আপনারা যদি স্ট্রবেরি পিক করার কোনো প্ল্যান করে থাকেন তো এই সিজনটাতে হচ্ছে অস্ট্রেলিয়ায় স্ট্রবেরি পিক করা যাবে। আমি অ্যাকচুয়ালি চেরি পিকিংয়ের জন্য এসেছি, কিন্তু এই স্ট্রবেরির ফার্মটা আমি লাকিলি অন the ওয়েতে পেয়েছি। কারণ হচ্ছে এখন স্ট্রবেরির সিজনটা হচ্ছে প্রায় শেষের দিকে। সো লাকিলি আমি স্ট্রবেরি পেয়ে গেছি, আমার ফেভারিট। যারা এখন প্ল্যান করতে চান চলে আসতে পারেন এই Young সিটিতে। সিডনি থেকে ক্যানবেরার পথেই এই Young এরিয়াটা আপনারা পাবেন। আর হচ্ছে এটা ক্যানবেরা থেকে খুব কাছাকাছি এবং সিডনি থেকেও 4 ঘন্টায় আপনারা চলে আসতে পারবেন। আর এই Young সিটিটা অ্যাকচুয়ালি বলা হয় চেরির শহর, কারণ হচ্ছে এই জায়গাটা এই বেরিজ এবং চেরি ফার্মগুলো অনেক বেশি, এখানে অনেক বেশি উৎপন্ন করা হয় এইগুলো। এবং প্রত্যেকটা সিজনে আপনারা বিভিন্ন ধরনের ফ্রুটস পাবেন যেগুলো নিজের হাতে আপনারা পিক করতে পারবেন এবং যত খুশি আপনারা ফার্মের মধ্যে থেকে খেতেও পারবেন। আমার হাতে যে এই বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটি অ্যাকচুয়ালি এই ফার্মের মালিকের কাছ থেকে আপনাকে কালেক্ট করতে হবে এবং আপনাকে একটা টোকেন মানিও দিতে হবে এই বক্সটির জন্য। এবং আপনি ফার্মে ঢোকার পর বক্স ভরে আপনার স্ট্রবেরি বা চেরি যেটাই হোক নিতে পারবেন। প্লাস ফার্মে যতক্ষণ আছেন আপনার মন ইচ্ছা মতোই খেতে পারবেন, যত খুশি তত স্ট্রবেরি বা চেরি। আমি আগেই বলেছিলাম যে এই Young সিটিটা হচ্ছে ফ্রুটসের ফার্ম দিয়ে ভরা। আপনারা যখন এই Young সিটিতে আসবেন, বিভিন্ন ফ্রুটস ফার্মগুলোতে আপনারা যেতে পারবেন নিজের হাতে ফ্রুটস পিক করার জন্য। কিছুক্ষণ আগে আমি স্ট্রবেরি ফার্ম থেকে এখন চলে এসেছি চেরি ফার্মে এবং আপনারা আমার চারিপাশে দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছে থোকায় থোকায় চেরি আছে।
দর্শক, এই চেরি সিজনটা কিন্তু নভেম্বর টু ডিসেম্বর, প্রায় স্ট্রবেরি সিজন এবং চেরি সিজনটা সিমিলার। আর আপনারা যখন আসবেন তখন এরকম একটি বাকেট আপনাকে দেওয়া হবে $10 পার পার্সন করে। তবে অস্ট্রেলিয়ার লেট চেরি নামে খ্যাত লেপিন চেরিটা আপনারা পাবেন ডিসেম্বরের শেষের দিকে। তাছাড়াও ব্ল্যাক ডোগাস কিংবা স্টেলা চেরিটাও আপনারা পাবেন ডিসেম্বরের শেষের দিকে এবং জানুয়ারির দিকে। চেরি দেখতেই যে শুধুমাত্র সুন্দর তা কিন্তু নয়, এটি খেতেও সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য উপকারী। আপনারা জেনে খুশি হবেন যে এই চেরির মাঝে কোনো ফ্যাট কিংবা কোলেস্টেরল নেই, তাই আপনি খেতে পারেন যত খুশি তত চেরি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, অস্ট্রেলিয়ার বিভিন্ন রাজ্যে চেরি উৎপন্ন হয়। এর মধ্যে সবথেকে বেশি উৎপাদিত হয় ভিক্টোরিয়া রাজ্যে। এছাড়াও নিউ সাউথ ওয়েলস, কুইন্সল্যান্ড এবং তাসমানিয়াও চেরি উৎপাদনের জন্য সুপরিচিত। দর্শক, আজকে আমার চেরি পিক করা শেষ। Basbhumi ট্রাভেলস থেকে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। Bye bye.